আরজিকর কাণ্ডে চাঞ্চল্যকর দাবি নির্যাতিতার ময়না তদন্তকারী চিকিৎসকের। সিবিআই এর তলবে রবিবার সিজিও কমপ্লেক্সে হাজির হয়েছিলেন ফরেন্সিক বিশেষজ্ঞ অপূর্ব বিশ্বাস। তার দাবি, সেদিন নির্যাতিতার কাকা পরিচয় দিয়ে একজন তাকে দ্রুত ময়না তদন্ত করার কথা বলেছিলেন, না হলে রক্তগঙ্গা বইয়ে দেওয়ার কথা বলেন তিনি। চিকিৎসকের পোস্টমর্টমে গঠিত বোর্ডের সদস্য অপূর্ব বিশ্বাস এবং তিনজনকে সিবিআই জিজ্ঞাসাবাদ করে। সেখান থেকে বেরিয়ে অপূর্ব বিশ্বাস অভিযোগ করেন, মেয়ের কাকা পরিচয় দিয়ে একজন বলেছিলেন ওই দিন পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোকই বলেছিল তাড়াতাড়ি করতে।
জন্য।
হ্যাঁ, তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোক বলেছিল হ্যাঁ, তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওদিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোক বলেছিল তাড়াতাড়ি করতে। পেপার আসার জন্য দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছে।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিলেন?
হ্যাঁ, ওনার বাড়ির লোক আমাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন? আচ্ছা।
মানে ওনার relative
ওনার রিলেটিভ একজন কেউ হয়, not blood related, maybe বাইরের কেউ।
বাইরের লোক। আচ্ছা,
তারা বলেছিলেন পোস্টমর্টমটা ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে,
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।